অবশেষে দাদারা, ইন্ডিয়া কালকে ম্যাচ হেরেই গেল। 240 রান উঠাতে পারে না 50 ওভারে, তার আগে অল উইকেট হয়ে যায়। এটা কি কোনো খেলা? টি-20 চ্যাম্পিয়ন হয়েছে বলে কি ওয়ানডে ম্যাচ একদমই ভুলে গেছে খেলা? ওয়ানডে ম্যাচ কি আর জিততে পারবে না? এমন অবস্থা হলে হবে? শ্রীলঙ্কার সাথে প্রথম ওয়ানডেটা ড্র করলো, ভাবলাম যাক এই ওয়ানডেটা তো ড্র হয়েছে, পরেরটা হয়তো জিতবে। না, পরেরটা হেরে গেল। 240 রান উঠাতে পারে না। 240 রান উঠাতে উঠাতে সব উইকেট চলে যায়। এটা কি কোনো খেলা ভাই? টি-20 চ্যাম্পিয়ন হয়েছে বলে কি ওয়ানডে ভুলে গেছে একদম? 2023-এ ওয়ানডে বিশ্বকাপে এই টিমই নাকি ফাইনাল খেলেছিল, বিশ্বাসই করতে পারি না। এই টিম ফাইনাল খেলেছিল, ওই টিমের এই অবস্থা। ফাইনাল খেলার টিম নাকি 240 রান, 230 রান চেস করতে পারে না। এই ওয়ানডেতেও রোহিত শর্মা 64 আর অক্ষর প্যাটেলের 44। আর শুভমন গিল যে কি খেলে আমি কিছুই বুঝতে পারি না, কচ্ছপের মতো আস্তে আস্তে আগায়। ভাই, 44 বলে 35 রান, এটা কি মানা যায়? একদমই মানা যায় না। আর সবাই কই? আর সবাই কোথায় জানি হারাই গেছে। এখনো বাকিরা মনে হয় টি-20 বিশ্বকাপের সেই আনন্দ থেকে ফিরে আসতে পারেনি, তার জন্য এই অবস্থা। ওয়ান ডে খেলতে হবে তো, শুধু টি-20 নিয়ে পড়ে থাকলে হবে না, ওয়ান ডেতে কাম ব্যাক করতে হবে। আমি জানি কাম ব্যাক করবে ইন্ডিয়া, আমার এইটুকু ভরসা আছে ইন্ডিয়ার উপরে, কাম ব্যাক করবেই। শুধু রোহিত শর্মার উপরে আশা করে থাকলে হবে না, বাকিদেরকেও খেলতে হবে। বাকিরা কবে খেলবে যে আমি জানি না। আমি এইটুকু আশা রাখতে পারি যে ইন্ডিয়া অবশ্যই কাম ব্যাক করবে। থার্ড ওডিআই এর জন্য অপেক্ষায় থাকলাম, থার্ড ওডিআই অবশ্যই অবশ্যই কাম ব্যাক করবে ইন্ডিয়া। অবশেষে দাদারা, 2023 সালের ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল খেলা এই টিমের এই অবস্থা কিছুতেই মেনে নেওয়া যায় না। আমি জানি এই টিম বাঘের মতো কামব্যাক করবে, থার্ড ওডিআইতে বাঘের মতো কামব্যাক করে প্রমাণ করে দিবে আমরা এখনো হারিয়ে যাইনি।